হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আসলে অনেক ভাই কমেন্ট করে, ভাই রাশিয়ার বর্তমান অবস্থা কেমন, যুদ্ধে পাঠাই দিচ্ছে কিনা লোকজন নিয়ে এসে। তো এই যে দেখতেছেন আমাদের সিটি, এখানে এখন আমি হাঁটতেছি। বাট যে বিষয়টা অ্যাকচুয়ালি সবাই জানতে চায় সেটা হলো রাশিয়াতে ওয়ার্ক পারমিটে এসে যুদ্ধে পাঠায় দেয় কিনা। আসলে বিষয়টা নিয়ে খুবই অনেকে চিন্তিত আছে। অনেকে বলতেছে ভাই তিন চার মাস কাজ করার পর জোর করে যুদ্ধে পাঠায় দেয়। তো আজকে বিষয়টা একটু খোলাসা করে কথা বলি হাঁটতে হাঁটতে। তো প্রথমত যে বিষয়টা বলি, আপনারা যদি লিগেলভাবে রাশিয়াতে আসেন, কোনো সরকারি এজেন্সির মাধ্যমে বা বেসরকারি যেটাই হোক, আপনি যদি লিগেলভাবে কোনো কোম্পানির আন্ডারে আসেন, আপনার ওয়ার্ক ভিসাটা যদি কোনো কোম্পানির আন্ডারে থাকে, তো আপনি যদি নিজের ইচ্ছায় না চান তাহলে আপনার রাশিয়ার সরকার আপনাকে জোর করে যুদ্ধে পাঠাবে। এটা আমি এ পর্যন্ত দেখি নাই, এখানে আসার পর আমার চোখে পড়ে নাই। তো এখানে তাদের কোনো এখতিয়ার নাই আপনাকে জোর করে যুদ্ধে পাঠানোর। বাট এখানে একটা অপশন আছে, যদি কোনো ফরেনার ব্যক্তি আপনার স্ব ইচ্ছায় যদি তারা আসলে যুদ্ধে যেতে চায়, রাশিয়ান আর্মিতে যোগদান করতে চায়, তাহলে একটা অপশন আছে, তারা লিগেলভাবে বিভিন্ন প্রসিডিওর ফলো করে তারা আর্মিতে কন্ট্রাক্ট করে, মানে রাশিয়ান যে আর্মি সেক্টর আছে ওই ওইখানে কন্ট্রাক্ট করে তারা আপনার সেনাবাহিনীতে যোগদান করতে পারে, সেটার অপশন সেখানে আছে। এখন কথা হলো, স্ব ইচ্ছায় যারা যাবে তাদের সুযোগ সুবিধা অ্যাকচুয়ালি রাশিয়ান গভর্নমেন্ট কি সুযোগ সুবিধা দিতেছে এটাও অনেকের জানার আগ্রহ। অ্যাকচুয়ালি সুযোগ সুবিধা বলতে একজন রাশিয়ান সিটিজেনকে যে ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়, যখন কেউ আপনার রাশিয়াতে ডিফেন্সে জয়েন করে, মানে আর্মিতে, তার মানে সরাসরি যুদ্ধে যাবে, সেটা front line, third, second line, third line যেটাই হোক না কেন, আপনি যখন রাশিয়াতে যুদ্ধে যাবেন তো আপনাকে এক বছর সার্ভিস দিতে হবে, এক বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে, তো এক বছর পর পর রিনিউ হয়। তো তখন আপনার যুদ্ধ থাকাকালীন সময় এবং আপনার ডিউটিতে থাকাকালীন সময় রাশিয়ান গভর্নমেন্ট আপনাকে অনেক ধরনের সুযোগ সুবিধা দেবে যেটা রাশিয়ান সিটিজেনদের দিয়ে থাকে। বলা চলে আপনার স্যালারি থাকবে ভালো, মোটামুটি ভালো স্যালারি থাকবে, এককালীন কিছু অর্থ দেওয়া হয়। এছাড়া আরো অনেক ধরনের সুযোগ সুবিধা দেওয়া হয়। যখন কেউ যুদ্ধ থেকে ফিরে আসে, মানে তার কন্ট্রাক্ট শেষ হয়, তারপর সে অনেক ধরনের সুযোগ সুবিধা ক্লেম করতে পারে। তো এই হলো বিষয়। তো রাশিয়াতে যে জোর করে আপনার যুদ্ধে পাঠাই দিতেছে এরকম কোনো এরকম কোনো বিষয় না, এটা অ্যাকচুয়ালি আসলে এই বিষয়টা খুব সত্য নয়, ঠিক আছে। তো যদি কেউ আসলে ইচ্ছাকৃতভাবে যেতে চায় তাহলে তার ভিসা টা এক্সটেন্ড করে, যদি ভিসা নাও থাকে ভিসাটা এক্সটেন্ড করে আপনার যুদ্ধের জন্য অ্যাকচুয়ালি তাকে ট্রেনিং করানো হয়, তিন মাসের ট্রেনিং দেওয়া হয়। তিন মাসের ট্রেনিং এর পরে তারপরে তাকে যুদ্ধে পাঠানোর জন্য তৈরি করা হয়, মানে সে পরিপক্ক বলে আসলে গণ্য করা হয়। ট্রেনিং ছাড়া তাকে যুদ্ধে পাঠানো হবে না, সেটা বিষয় হলো ভাই, রাশিয়াতে যুদ্ধের কারণে যারা কাজ করতে আসে তাদের কোনো সমস্যা হইতেছে কিনা। তো বর্তমানে যুদ্ধের কারণে আমি যেখানে আছি সেখানে কোনো সমস্যা হইতেছে না, ঠিক আছে। কারণ আমার যে এরিয়াটা সেটা অনেক দূরে, মানে ইউক্রেনের বর্ডার অপোজিটে বলা চলে। বাট অন্যান্য স্টেট যেগুলাতে অ্যাকচুয়ালি ইউক্রেনের কাছাকাছি, তো সেসব স্থানে কিছু কিছু সময় আপনার হামলা হয়। তো যুদ্ধ বলতে যা বোঝায়, আপনার যদি রাশিয়া যেমন হামলা করে, ইউক্রেনও বসে থাকে না, হামলা করে। তো টুকটাক হামলা চলেই সবসময়, যেহেতু যুদ্ধ অতি মানে অতিমাত্রায় কন্টিনিউ চলতেছে, সাড়ে তিন বছর উপরে হয়ে গেছে। তো বর্তমানে যুদ্ধ পরিস্থিতির কারণে যদিও কিছু কিছু এলাকায় আপনার একটু ভয়াবহ অবস্থা অ্যাকচুয়ালি জর্জরিত আছে, ভয়াবহ অবস্থায় আছে। তো অন্যান্য এরিয়ায় মোটামুটি ভালোই আছে, অতটা খারাপ না, ঠিক আছে। তো আপনারা যারা অ্যাকচুয়ালি অতিরিক্ত চিন্তা করতেছেন যুদ্ধ নিয়ে, অত চিন্তারও কিছু নেই। আশা করি আপনাদের কথার আনসার গুলা পাইছেন। তো আরো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করবো আপনাদের কমেন্টের আনসার দেওয়ার জন্য। ধন্যবাদ সবাই।